নমস্কার, sharna10-এ সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি বিশেষ একটি জিনিস নিয়ে, যেটা আমাদের ইনসেন্টিভ পাওয়ার ক্ষেত্রে একটি বিশেষ গুরুত্বপূর্ণ কাজ। এই কাজটি করার জন্য একটি নির্দিষ্ট দিন আছে, সেই নির্দিষ্ট দিনে আমরা এই কাজটি নিয়মিত করি। কিন্তু নিয়মিত এই কাজটি করলেই শুধু চলবে না, ওটা পোষণ ট্র্যাকারে তুলতে হবে। এই কাজটা করার পরে সেটা পোষণ ট্র্যাকারে তুলতে হবে, কারণ এটা না তুললে ইনসেন্টিভের টাকা পেতে অসুবিধা হবে। আবার অনেকের এই অসুবিধাটা হচ্ছে। তাই চলো দেখে নিই এই কাজটা কি বা কীভাবে তুলব। আমরা প্রতি মাসের প্রথম সপ্তাহের বুধবার কি করি, আমরা আমাদের যে নির্দিষ্ট স্বাস্থ্যকেন্দ্র আছে সেখানে গিয়ে আমাদের সেন্টারে যে বাচ্চা বা গ্রামের যে 16 বছর পর্যন্ত যে বাচ্চারা যেগুলো টিকা নেয় তাদেরকে আমরা নিয়ে যাই এবং তাদের কী করি, তাদের টিকা দেওয়ার কাজে সাহায্য করি, যেটা আমাদের কাজের একটা অংশ। সে কাজটা আমাদের কাজটা করার সময় আমরা করি, কিন্তু আমরা সে কাজটা করে বাড়ি চলে আসার পরে আমরা কাজটা পোষণ ট্র্যাকারে তুলতে ভুলে যাই। এটাকে কী বলা হয়, vhsnd। এটা আমাদের প্রত্যেক বুধবারে, আমরা প্রত্যেক মাসের প্রথম বুধবারেই আমরা এটা করি। অনেকে দেখবেন করেন, কিন্তু এটা পোষণ ট্র্যাকারে তোলা অবশ্যই খুবই জরুরি। তাই চলো দেখে নিই কীভাবে পোষণ ট্র্যাকার আমরা এই কাজটি তুলব। আমরা যখন VHSNDর কাজটা করে চলে আসি, আসার পরে আমরা কি করব, সেটা আমরা পোষণ ট্র্যাকারে তুলব। তোলার জন্য প্রথমে কী করব, মোর অপশানে যাব, মোর অপশানে ক্লিক করব। মোর অপশানে ক্লিক করার পরে ইভেন্ট, এই কাজটা দেখবেন অনেকেই করেন, যারা করেননি তারা একটু ভালো করে দেখে নিন, বা যা করেন তারাও একটু ভালো করে দেখে নিন। তারা ইভেন্ট অপশানে যাব। এই ইভেন্ট অপশানে যাওয়ার পরে কী আছে, এই দেখুন এই অপশান দিয়ে দিয়েছে এখানে vhsnd। এই VHSNDতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে কোনো ইভেন্ট, নো ইভেন্ট অ্যাডেড, কারণ এই মাসে কোনো ইভেন্ট করা হয়নি আগস্টে। এই আগস্টের প্রথম সপ্তাহের বুধবার, অর্থাৎ কাল হবে বুধবার। তার জন্য আমরা কী করবো, যখন হয়ে যাবে তারপর আমরা এখানে যে প্লাস চিহ্ন আছে প্লাস চিহ্ন অ্যাড অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন ডেট অপশান আছে। ডেট অপশানের জন্য আমরা এখানে ক্যালেন্ডারে, এই যে ক্যালেন্ডারের ছবি দেওয়া আছে, ক্যালেন্ডারে ক্লিক করব। এখানে ক্লিক করার ডেটটা চলে আসবে। ডেটটা আমি এখানে তারপর যবে ডেটটা থাকবে সেদিনই যেহেতু করবো সেই ডেটে করবো। এটা ধরুন 7ই আগস্ট বুধবার পড়ছে, দেখো 7ই আগস্ট 7টায় ক্লিক করে এখানে ওকে করে, 6-এ যদি ক্লিক করা আছে 7 এখন হয়নি, তাই এখন ওকে করে দিলেই এখন ডেটটা হয়ে যাবে। তখন 7 হলে 7 হয়ে যাবে। নাম্বার অফ পার্টিসিপেন্ট, অর্থাৎ আমরা আপনার এই গ্রাম থেকে বা সেন্টার অধীনের গ্রাম থেকে কতজন পার্টিসিপেন্ট করেছে সেই পার্টিসিপেন্টদের নাম, এই নাম্বার ধরুন 15 জন করেছে, 15 জন ক্লিক করব। এই যে সাবমিট অপশান আছে এখানে ক্লিক করে দেবো। এটা ক্লিক করে দিলে আপনার ডাটাটা আপলোড হয়ে যাবে। এই কাজটা করে দিলে আপনার VHSNDর কাজ শেষ। ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। তাই যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অন্যান্য অঙ্গনওয়াড়ি দিদিরা যাতে জানতে পারে তার জন্য শেয়ার করে দেবেন।